নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো পনেরো তারিখে ছিল আমার ছেলের জন্মদিন, মানে কালকে চলে গেল। তো কালকে আমার ভিডিওটা পোস্ট করা হয় নাই, তো ওই জন্যে আজকে করলাম। তো সকাল সকাল আমি উঠে পড়লাম ঘুম থেকে, পুজো দিতে যাব আমাদের মা লক্ষ্মী। আমাদের মা লক্ষ্মী মানে মন্দিরটা রং হচ্ছে, মা লক্ষ্মী যে ঘরে ছিল, তো পাশের একটা রুমে মা লক্ষ্মী ছিল। তো আজকে মা লক্ষ্মী যাবে। তো আজকে মা লক্ষ্মী ওর ঘরে যেখানে মা লক্ষ্মী থাকে সেখানে যাবে, তাই পুজো দেবো। আমার ছেলের জন্মদিন বলে আরও পুজোটা দেব। তো উঠে পড়লাম সকাল সকাল ঘুম থেকে। আমার ছেলে আগেই উঠে বাস বেড়াতে চলে গেছে, আজকে জন্মদিন। তো ওর না পড়া না কিছু, চাটা খেয়ে বেরিয়েছে ঘর থেকে। তো এই যে আমি মশারিটা টাঙানো আছে তুললাম। এবার সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। উঠে ধরো কাজ কিছু করব, তো ক্যামেরাতে তো আমি একা একা কাজ করব আর ভিডিও তো করা যাবে না। তো ওই জন্যে যেটুকু তোমাদের সঙ্গে হয় সেটুকুই শেয়ার করছি। তো বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটা কেউ মানে স্কিপ করবে না, দেখবে, ঠিক আছে? তো দেখো কেমন লাগবে ভিডিওটা, কেমন লাগলো মানে বলবে। আমি অনেক দিন ব্লগ ভিডিও দিই নাই, তো দিলাম। আমার মোটামুটি কাজ সব কমপ্লিট হয়ে গেল। এবার আমি স্নান করে আসবো। কি বলো তো, মানে একজন যদি কেউ থাকে ক্যামেরা ধরার তাহলে ভালো হয়, ফোনটা ধরার যদি কেউ থাকে। কিন্তু আমার ধরো আমি একা একা করি তো, আর আমি ঠিকঠাক করে না করতেও পারি না। ওই জন্যে একবার স্নান টান করে এসে তোমাদের সঙ্গে দেখা করছি। তো ওই দেখো দেখো আমি স্নান করে চলে এলাম। এসে ওই যে মা লক্ষ্মীকে মালা দেবো, গাঁদা ফুলের মা লক্ষ্মী। ধরো লাল ফুলের জবা ফুলের মালা পরে না, সাদা পরে, গাঁদা পরে, নীল পরে। তো নীল ফুল এখন কম হয়, একটা মালা হবে না। তো এই যে আমি মালা গাঁথতে বসলাম, ধরো কি বলবো আর, মানে এই যে দেখো মালা গাঁথতে গাঁথতে যদি একটু এদিক ওদিক হয় না, কত বড় ছুঁচ দেখছো তো, বাপরে যা লাগে, আমার লাগবে কেমন দেখো তোমরা। মানে মালা গাঁথতে গাঁথতে মানে এক মনেই মালা গাঁথতে হবে। আমি কথা বলছিলাম আর পাশে একটা কাকিমা ডাকছিল, ওই জন্য ও তাকাতে গিয়েছি না, ওই জন্য এমনভাবে লাগলো হাতে, সেই সেই লেগেছে। কিন্তু আমার আজ অবধি ব্যথা করছে, দেখো একবার হাতে একবার ছুঁচটা বিঁধে গিয়েছিলো, আমার আজ অবধি ব্যথা করছে সকাল অবধি।
তো মালাটা গেঁথে যখন যাব, আমার ছেলেকে নিয়ে যাব। আমার ছেলে তো সে আমাদের, আমার ছেলের স্কুলে আজকে ইয়ে আছে, মানে প্র্যাকটিস আছে খেলা, তো ও সে যাবে না, সে খেলতে যাব খেলতে যাব। আমি যখন মালাটা গাঁথি, ভিডিওটা বানাই, তখন বাজে সকাল সাড়ে নয়টা, আর কোথাও ওদের এগারোটায় স্কুল। তো ও তো সে যাবো না যাবো না, বিশাল ঝামেলা পাকাচ্ছিলো। তো আমি সে নিয়ে যাবো যে চল আজকে তোর জন্মদিন, তোর জন্মদিনে তোর নামে পুজো দেবো, তো তো অন্তত তুই তুই তো অন্তত যাবি, গিয়ে একটু প্রণাম টনাম করে আসবি। তা সে কী বলবো, এত ঝামেলা করছিলো। শেষমেশ ওকে স্নান টান করালাম। স্নান টান করিয়ে আমরা মা ছেলেতে মিলে দুজন মিলে গেলাম পুজো দিতে। তো মালাটা হলুদ, মানে আগেই বললাম মা লক্ষ্মীর মালা অন্য সাদা লাগে আর হলুদ নীল, কিন্তু রজনী তো ধরো এখন রজনী শীতের টাইমে পাওয়া যায় না, আসে আর একটু ইয়ে হবে তখন আসবে, হাওড়া থেকে আমাদের নিয়ে আসে। তো এখন হলুদ মালায় গাঁদাই বেশিরভাগ মা লক্ষ্মী পরে, নীলও হয় না আমাদের বেশি যে নীল দেবো। তাই দেখো আমার মালা গাঁথা প্রায় কমপ্লিট। তো মালা গাঁথা আর একদিকে ফুল একটু বেশি হয়েছে, একদিকে একটু কম হয়েছে, ওই জন্যে আবার আমি ঠিক করে নিলাম। এবার দেখো মালা আমার কমপ্লিট হয়ে গেছে। কি বলবো, আমার হাতে যা লেগেছিলো না, এখন অবধি সকাল অবধি ব্যথা করছে, প্রচণ্ড লেগেছিলো, একবারে অনেকটা ছুঁচ আঙুলের একবারে ভিতরে চলে গিয়েছিলো। এরকম কতদিন হয়, এ আজকে বলে না, যখনই মালা এমনি অন্যমনস্ক হয়ে গেলেই বাট হাতে ছুঁচটা এভাবে ঢুকে যায়। তো দেখো আমার মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে।
তো মালা গাঁথা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো মালা, মালা
তো আমার মালা গাঁথা কমপ্লিট, এই দেখো গেঁথে নিয়েছি।
মালা গাঁথা কমপ্লিট হয়ে গেল।
তো এবার যাব
এবার আমি রেডি হয়ে আসছি, ঠিক আছে?
রেডি হয়ে। তো দেখো এই যে আমি রেডি হয়ে চলে এসেছি, আমার ছেলে আমি। তো ও তো যাবেই না, ওকে জোর করে নিয়ে যাব। এধারে পুজোর পুজোর জোগাড় যন্ত্র রেডি, যাবো আমরা। ঘর থেকে বেরিয়ে পড়লাম আমার ছেলেতে আমাদের। এই যে দেখো ও আগে আগে যায় ফুল নিয়ে, আর আমি পিছন পিছনে ফলগুলো নিয়ে যাই। এখান থেকে দেখো আমাদের বাড়ি থেকে কয়েক পা এসে এই যে লক্ষ্মী মন্দির, তা দেখো রং করেছে, কি সুন্দর লাগছে দেখে। আগে যে জায়গাটা এই দেখো এইখানে রং হচ্ছিলো তখন এইখানে ছিল মন্দির, মানে মা লক্ষ্মী এখানে ছিল, এখন ওর জায়গায় নিয়ে গিয়েছে। তো এই দেখো আমরা উঠলাম মা লক্ষ্মী মন্দির। আমি জানি না আমার ভিডিও কি না কী জন্য এরকম হয়, মানে পুরোপুরি আসে না, আমি বুঝতে পারি না, আমার ফোন ধরা হয় না না কি। দেখো আজকে পুজো হতে দেরি হবে, বাট আমি তো জানি না, আমরা গিয়ে শুনছি যে এখন পুজো হবে না, সেই একটা দেড়টা ছাড়া পুজো হবে না। তো কি করব আর, মা লক্ষ্মী এসছে, হোমযজ্ঞ হবে, বাইরে থেকে পুরো পণ্ডিত আসবে সব।
দেখো মা লক্ষ্মীর কম্বল মেলা আছে, শীতের সময় গায়ে দেয় রাত্রিতে, ওই জন্য পরিষ্কার করে মেলেছে। তো কিছু করার নেই আমাদের, আমরা পুজো রেখে, আমি জিজ্ঞেস করলাম একটা পুরোহিতকে রেখে যাবে, তো বলছে না না রেখে যেও না, কাছে বাড়ি আবার নিয়ে আসবে, একটা দেড়টার সময় তখন চলে আসবে, সঙ্গে সঙ্গে পুজো করিয়ে দেবো। তো দেখো মন্দিরে উঠলাম, চলো তোমাদের মা লক্ষ্মীকে একটু দেখাই। এই যে দেখো আমাদের মা লক্ষ্মী, এই দেখো ওই যে দেখো ওইটা সিংহাসন আছে, ওইটা মা লক্ষ্মী। আর এইদিকে আছে রাম সীতা লক্ষ্মণ, এরা অন্য রুমে থাকে, হনুমান এদেরকে অন্য রুমে নিয়ে যাবে। তো এখন ধরো এখানে আছে, ওই রুম, ওই রুমগুলো পরিষ্কার চলছে। ওই যে দেখো ওই যে ওই যে রুমগুলো আছে না ওইদিকে, ওই রুমগুলোতে থাকে বাবা শিব আছে, রাম সীতা, তারপরে ষষ্ঠী আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমরা নাম নেমে এদিকটা মন্দিরের পিছন দিক, এবার আমরা বাড়ি যাব। তো এবার আমরা বাড়ি যাব। আমার ছেলে প্রণাম করা হলো, তো প্রণাম করতে করতে তো সেই হাসি, বাবরে লজ্জা লাগছে, অনেক লোক আছে প্রণাম করবে না। এই দেখো এই ঘরটাতে মানে এই দেখো এই ঘরটাতে শিব মানে থাকে, তো রং হচ্ছে এখন, ওই জন্যে বাইরে পুজো হবে। তো এবার আমরা বেরিয়ে যাব। তো তোমাদেরকে দেখাচ্ছি দেখো যে ওইখানে এই যে দেখো ওই কাকিমাটা পুজো দিল, ওই জন্যে ও সিঁদুর দেবে, এই দেখো দিয়ে দিল সিঁদুর। তো এখানে ভোগ হয় সিদ্ধেশ্বরীর, প্রতিদিন ভোগ হয় খিচুড়ি। তো ওই জন্যে দেখো সবজি কাটছে, সকাল সকালে বসে গেছে সবজি কাটতে। আমি যখন পুজো করতে যখন দশটা বাজে, তো দেখো সবজি কাটছে। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটু জানাবে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, ব্যাস এইটুকুই, আর কিছু চাই না।